নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন দিনে নতুন ভ্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি এখন আছি হচ্ছে চাকদায় দাদার বাড়িতে। তো দাদার এখানে কিন্তু আজকে আমি এসেছি। আজকে তাহলে মানে আমি আজকে না, গতকাল এসেছি রাত্রে। তো এখন আমি আর দাদা দুজনে আছি। এখন সকালবেলার জলখাবারের জন্য আমি আর দাদা রুটি বানাবো। এই যে আমি রুটি বেলে দিচ্ছি এখানে, এই যে এখানে বেলছি, আর দাদা এখানে রুটি ভাজছে, ভেজে এই যে সেঁকছে রুটি। এই যখন রুটিটা ফুলছে, আমরাও তবে পারি রুটি বানাতে। এই যে ভালোই গোল হয়েছে কিন্তু রুটিটা। আর এই যে এদিকে দাদা রুটি করছে। আমরা যখন এখানে রুটি করি এই ফ্রাই প্যানটার মধ্যে করি, কারণ এই ফ্রাই প্যানটার মধ্যে রুটি করতে সুবিধা হয়। আর চাটুও রয়েছে, কিন্তু সে চাটুতে আমরা রুটি ঠিক করতে পারি না, চাটু থেকে একবার এদিক একবার ওদিক বেরিয়ে যায়। ওই জন্য এই ফ্রাই প্যানটার মধ্যে একটা একটা করে রুটি করি আমরা। তো রুটি করা হয়ে গেছে, তাহলে আমরাও পারি রুটি করতে। হ্যাঁ, আমরা এখানে সকালবেলার জলখাবারটাই করলাম রুটিটা। আর দিদি কালকে রাত্রে যে দিদিকে দেখেছে, দিদির বাড়িতেই রান্নাবান্না হয় আমাদের খাবার, তরকারি সরকারি। আমরা এখানে আমি যখন আসি বা দাদাও থাকে এখানে, দাদা শুধু ওই ভাতটা করে নেয়, দিদি সমস্ত তরকারি পাঠায়। তো কালকে রাত্রে যে তরকারি পাঠিয়েছে দিদি, সেই তরকারি দিয়েই রুটি খাওয়া হবে। আর রুটি করার পর এই যে গ্রিন টিটা দাদা বানিয়ে রেখেছিল, তাই এটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম আমি। ঠান্ডা, আমি তো গরম আবার বেশি খেতে পারি না, সে কারণে একটু ঠান্ডা হলো, এখন খাচ্ছি। দাদার চা খাওয়া হয়ে গেছে, দাদা আমার আগেই চা খেয়ে নিয়েছে, আমি একটু দেরিতে উঠেছি, তাও তারপরে গ্রিন টিটা বানালো, এখন খাচ্ছি রুটি করে নিয়ে।
এখানে দেখুন এই পেঁপে গাছ উঠেছে, মানে এই পেঁপে গাছগুলো না এখানে আরও ছিল, এর নিজের থেকেই গাছগুলো উঠেছে। গাছগুলো উঠে এই যে এই গাছগুলো এখন এই রয়েছে, প্রচুর পেঁপে হয়েছে। মাঝখানের এই গাছটা মরে গেছে, এইটা এই যে মাথাটা কেমন হয়ে গেছে, এই যে মাথাটা কেমন হয়ে গেছে, মরে গেছে। এটাও প্রচুর পেঁপে হয়েছিল, প্রচুর। আর এটা তো এখন হচ্ছে, এটাতেও হচ্ছে। আর এই একটা গাছে এটা এত পেঁপে হয়েছিল, পেঁপের ভারে পুরো গাছটা এই যে দেখুন মাঝখান থেকে ভেঙে পড়ে গেছে পেঁপের ভারে, প্রচুর হয়েছিল, প্রচুর। এই যে পড়ে গিয়েও এখনও হচ্ছে। এটা এই 4-5 মাস ধরে এইরকমই রয়েছে, পড়ে পড়ে গিয়েও এরকমভাবে পেঁপে হচ্ছে। আর এই পেঁপে গাছের গোড়ায় এখন অনেকগুলো কাঁঠাল গাছ উঠেছে, মানে এখানে কাঁঠালের বীজ ফেলা হয়েছিল, তার থেকে অনেকগুলো কাঁঠাল গাছ উঠেছে এখন আবার। তবে কাঁঠাল গাছ এখানে রাখা যাবে না, কারণ হচ্ছে জায়গাটা শর্ট তো। এই কম্বলটা দাদা এখন রোদে দিচ্ছে, কারণ হচ্ছে এই কম্বলটা না ধুয়েছিল, এটা একটা পাতলা কম্বল হালকা ঠান্ডায় গায়ে দেওয়ার জন্য, তাই এটা ধুয়েছিল, পরে ঠিকভাবে রোদ পায়নি কম্বলটা, সে কারণে একটু কেমন যেন গন্ধ গন্ধ হয়েছে। তাই আজকে ভালো রোদ উঠেছে, আজকে আবার এটা একটুখানি দিয়ে দিল রোদে, রোদটা পেলে গন্ধটা চলে যাবে। ভিজে থাকলে একটা কেমন স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোয়, সেই রকম গন্ধ বেরোচ্ছিল। এই যে পেঁপে গাছটা, আমরা এখানে দাঁড়িয়েও পেঁপে পারতাম ছাদ থেকে। এই গাছটা যখন ছিল এইটা থেকে টেনে টেনে পেঁপে পারতাম। এইগুলো হাত পাওয়া যায় না এখন, এগুলো একটু দূরে দূরে। তবে এইগুলোও আর বেশি দিন টিকবে না, হয়ে এসছে। এগুলো প্রায় 2-3 বছর হয়ে গেছে না গাছগুলো বল। এই যে দাদা কিন্তু এখন মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে। এই যে দাদা মিষ্টি খুব পছন্দ করে, তবে দাদা আবার কিন্তু সাদা মিষ্টি খায় না, এই ভাজা মিষ্টি বা কালো যে মিষ্টিগুলো সেগুলো খায়। এই যে মিষ্টি দিয়ে এখন রুটি খাচ্ছে। আর আমি খাবো তরকারি দিয়ে। আমার যে মানে দিদি কালকে যে তরকারি পাঠিয়েছে সেই তরকারি রয়েছে, সেই তরকারি দিয়ে রুটি খাবো। কিন্তু দাদা এখন মিষ্টি দিয়ে খেয়ে নিচ্ছে, ও মিষ্টিটা পছন্দ করে সেই কারণে। এখানেও কিন্তু বাড়ির সামনে বাজার আসে, এই যে দেখুন বাজার এসছে। বাজারে অনেক কিছু রয়েছে, লাল শাক, না লাল শাকের ডাঁটা, তারপরে কুমড়ো শাক নাকি লাউ শাক, লাউ, অনেক কিছুই রয়েছে।
তো দাদা তো রুটি খেলো মিষ্টি দিয়ে, আর আমি খাচ্ছি লাউ দিয়ে, মানে মাছের মাথা দিয়ে লাউ করা। দিদি ওই যে বললাম না কালকে করেছিল, আমি সেই লাউ দিয়ে রুটি খাচ্ছি এখন। এখন খেয়ে নিয়ে কিছু কাজ আছে আমার, মানে এখন ভিডিও এডিট করতে হবে আমার এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য একটা ভিডিও এডিট করব। তো খেয়ে দিয়ে নিয়ে সেই কাজটা করে নেব। সকাল থেকে এডিটিংয়ের অনেক কাজ ছিল, এখন বাজে হচ্ছে 3টে বেজে গেছে, 3টে 10-15 মতন হয়ে গেছে। তো এখন দুপুরবেলা খেতে বসেছি আমি আর দাদা। আজকে দুপুরে খাচ্ছি হচ্ছে এই যে ভাত আমরা করে নিয়েছি, আর দিদি এই যে মাছ পাঠিয়েছে, মাছের ঝাল আর হচ্ছে এই ডাল। আজকে এই ডাল আর মাছের ঝাল দিয়েই এবেলা হচ্ছে। আর সন্ধেবেলায় আজকে দিদি নেই, আজকে দিদি এই দুপুরবেলায় বেরিয়েছে, দিদির একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, সেই কারণে সেখানে গেছে। তো আজকে সন্ধেবেলায় আমি আর দাদা একটা জিনিস বানাবো। তো সেই জিনিসটা কী বানাবো সেটা যদি আপনারা দেখতে চান তাহলে সঙ্গে কিন্তু থাকতে হবে। তো তখন আপনাদের বলেছিলাম সন্ধেবেলায় আমি আর দাদা মিলে একটা জিনিস বানাবো। তো সেই জিনিসটা বানানোর এখন আমরা শুরু করছি। তার জন্য এখন যে জিনিসটা বানাবো সেই জিনিসটা বানানোর জন্য এই যে শশা কাটছি, আর এই যে এখানে পেঁয়াজ কাটা রয়েছে, এই যে পেঁয়াজটা আগে কাটা হয়ে গেছে, এখন শশাটা কাটছি। আর দাদা এখানে ডিম ফাটাচ্ছে, এই যে
নুন কতটা দেবো?
এবারে নুন দিয়ে দিল। এই যে এবারে এই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছে, ফ্রাই প্যান এখন গরম হচ্ছে, দেখা যাক আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। এইবারে ফ্রাই প্যানে তেল দিয়ে দিল, তেল গরম হয়ে গেছে, এইবারে ডিম ঢেলে দিচ্ছে।
ডিমটা এবারে একটু কাঁচা থাকতে থাকতেই এই যে সেই রুটি দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে সকালে যে রুটি করা হয়েছিল সেই রুটি। তো আর কি বলার আছে, আপনারা তো দেখেই নিলেন। এটা হচ্ছে ডিম আর সকালের যে রুটি ছিল সেই রুটি দিয়ে এখন আমি আর দাদা মিলে egg roll বানাচ্ছি। এই যে করছে দাদাই, আর আমি হচ্ছে ওর হেল্পিং হ্যান্ড। এই যে ওই করছে, কিন্তু ও দাদাই এটা ভালো পারে করতে। এর আগের দিন আগের একটা ভ্লগে দেখিয়েছিলাম মা করছিল, তা আজকে এই জিনিসটা দাদা করছে। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। ও পিঠটা হয়েছে, ও পিঠটা আর তেল দিতে পারতিস, আর একটু তেল দিয়ে পিঠটা করে নে। এই যে একটা হয়ে গেছে, এবারে দ্বিতীয়টা হচ্ছে। এই যে দুটোই হয়ে গেছে। এইবারে এই দুটোকে সাজানোর পালা। তখন যে পেঁয়াজ, শসা আর লঙ্কা কেটে রেখেছি, আর সস রয়েছে দু রকমের, একটা চিলি সস রয়েছে আর একটা টমেটো সস রয়েছে। এবারে সেইগুলো দিয়ে এইগুলোর মতন বানানো হবে এখন।
কী রে, দেখ তোরটা দিচ্ছি আমি।
লম্বা করে দে। হ্যাঁ, একটু ছড়িয়ে গেছে, একটা সাইড হয়ে দিলে ভালো হতো। হ্যাঁ, এবারে ঠিক আছে।
দেখ কতটা করে দেবো।
এবারে দিচ্ছে বিট লবণ। দে না, দে ছড়িয়ে। এক জায়গায় দিচ্ছিস কেন, ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। একটুখানি হযবরল টাইপের হচ্ছে, কিন্তু হচ্ছে।
এবার আমরা পারি না তো অত।
এবারে গোলমরিচের গুঁড়ো ছড়াচ্ছে। এবারে এটা দিচ্ছে হচ্ছে চিলি সস, একটু ঝাঁকা পড়বে, আর দিস না। এবারে দিচ্ছে টমেটো সস। ব্যাস ব্যাস, আর দিস না ভাই।
সাজানোটা কিন্তু হেভি হয়েছে, দেখে মনে হচ্ছে না একদম egg roll, এগরোলের দোকান দিয়েছি মনে হচ্ছে আমরা। এই যে এটা এমন এমন মোটা হয়েছে আর মোড়ানো যাচ্ছে না এটা। এই যে এরকম বিশাল মোটা হয়ে গেছে, এটা মনে হচ্ছে রুটির মতনই খেতে হবে। এই যে এ এমন মোটা হয়ে গেছে এটা আর মুড়াতে পারছিলাম না, দেখি এবারে খেয়ে যা হোক করে মুড়িয়েছি। সেই টেস্ট, আটার রুটির egg roll ভালোই লাগে কিন্তু। এর আগেও একবার দেখেছিলাম মা বানিয়েছিল, তবে মা এত কিছু দেয়নি, এই বিট নুন, তারপরে গোলমরিচের গুঁড়ো, এত কিছু দেয়নি। দাদা অনেক কিছু দিয়ে করলো আজকে। এই হচ্ছে আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স। এবারে না এটা ধরা যাচ্ছে না, ওই জন্য এবারে এই যে রুটির মতন খুলে খুলে নিয়ে খাচ্ছি। হয়েছে এগরোলের মতনই, টেস্টটা এগরোলের মতনই লাগছে, কিন্তু যেহেতু রুটিটা মোটা ওই জন্য এটার মানে গোল করে খাওয়া যাচ্ছে না,
রুটি মোটা না,
রুটির মতন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি,
পেঁয়াজ শসাটা বেশি হয়ে গেছে।
কিন্তু টেস্ট হয়েছে ভালো। তো বন্ধুরা, আজকের সন্ধেবেলার এই জলখাবার খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।